Hi everyone, beautician course in Bengali আবারও একটি ক্লাস নিয়ে আমি রূপালী চলে এসেছি। আজ তোমাদের বিউটিশিয়ান কোর্স ইন বেঙ্গলির subject থাকছে ওয়্যাক্সিং এবং ক্লাস নাম্বার 14। তাহলে চলো দেখে নিই আজকে আমাদের ওয়্যাক্সিং ক্লাসে কী কী থাকছে। প্রথমেই আমরা দেখে নেব ওয়্যাক্সিং কী। What is waxing? Waxing কি? যে পদ্ধতিতে শরীরের অবাঞ্ছিত লোম তোলা হয় তাকে ওয়্যাক্সিং বলে। এই পদ্ধতিটি সাময়িক হলেও খুবই কার্যকারী। এই পদ্ধতি অবলম্বন করে আমরা হাতে, পায়ে, মুখে এমনকি পুরো বডিতে লোম তুলতে পারি। ওয়্যাক্স করার মোটামুটি 4 থেকে 6 সপ্তাহ পরে নতুন করে কিন্তু লোম ওঠা শুরু হয়। যাদের লোমের গ্রোথ একটু বেশি তাদের কিন্তু 4 সপ্তাহের আগে একটু একটু করে লোম উঠতে শুরু করে দেয়, আর যাদের লোমের গ্রোথ একটু কম তাদের কিন্তু 6 সপ্তাহ এর পরেও কিন্তু লোম উঠতে শুরু করে। চলো এবার দেখে নিই ওয়্যাক্সের প্রকারভেদ। ওয়্যাক্স যথা 4 প্রকার হয়ে থাকে: hot wax, cold wax, homemade wax এবং কিন্তু পাউডার ওয়্যাক্স। এই 4 ধরনের হয়ে থাকে ওয়্যাক্স। তোমরা কিন্তু এর থেকে যে কোনো একটা করতে পারো, চাইলে সবগুলোই করে দেখতে পারো কোন ওয়্যাক্সটা কতটা কাজ করে। এবার আমরা দেখে নেবো ওয়্যাক্সিং কোথায় কোথায় করা যেতে পারে। 1 নম্বরে আছে ভ্রু, আইব্রোতে কিন্তু আমরা ওয়্যাক্স করতে পারি। 2 নম্বরে আছে মুখে, ফেসে আমরা ওয়্যাক্স করতে পারি। 3 নম্বরে আছে হাত, হ্যান্ডে আমরা ওয়্যাক্স করতে পারি। 4 নম্বরে আছে লেগ, পায়ে আমরা ওয়্যাক্স করতে পারি এবং 5 নম্বর পেট বা বেলিতে আমরা ওয়্যাক্স করতে পারি। নাম্বার 6-এ আছে কোমর, 7-এ আছে পিঠ এবং 9-এ আছে বিকিনি। এখানে কিন্তু আমি ভুল করে 9 লিখে ফেলেছি, এটা 8 নাম্বার হবে। 8-এ থাকবে বিকিনি এবং 9 নম্বরে থাকবে পুরো গায়ে। অল বডিতে কিন্তু আমরা ওয়্যাক্স করতে পারি। তারপরে আমরা দেখে নেবো ওয়্যাক্স করতে কী কী লাগে। প্রথমেই আমাদের লাগছে ওয়্যাক্স হিটার, দেন আমাদের লাগছে ওয়্যাক্স স্ট্রিপ। নাম্বার 3-তে আমাদের লাগছে ওয়্যাক্স নিপ স্প্যাচুলা, 4 নম্বর আছে ওয়্যাক্স ক্রিম, 5 নম্বর আছে পাউডার, 6 নম্বরে আছে টাওয়েল, 7 নম্বরে আছে বোল এবং 8 নম্বরে আছে ওয়েট টিস্যু, 9 নম্বরে আছে পাউডার পাফ, 10 নম্বরে আছে ময়শ্চারাইজার আর অ্যালোভেরা জেল। এই 10টা আইটেম কিন্তু তোমাদের রাখতে হবে। এর মধ্যে কিছু কিছু জিনিস তো আমাদের কাছেই থাকে, আর কিছু কিছু জিনিস আমাদের কিনে নিতে হবে। এবার আমরা দেখে নেব ওয়্যাক্স করার পদ্ধতি। প্রথমেই আমরা আমাদের হাতকে স্যানিটাইজার করে নেব, তারপর ক্লায়েন্ট যেখানে ওয়্যাক্স করবে সেই জায়গাটা ভালো করে পরিষ্কার করে শুকিয়ে নেব। তারপর শুকনো জায়গার উপর পাউডার লাগিয়ে নেব। নাম্বার 3-তে আছে যতক্ষণ জায়গাটা শুকাবে ততক্ষণ ওয়্যাক্স ক্রিমটা কিন্তু আমরা গরম করে নেব। পরপর 3টে স্টেপ করার পর আমরা চলে যাব 4 নম্বর স্টেপে। 4 নম্বর স্টেপে কী আছে, ক্লায়েন্ট যেখানে ওয়্যাক্স করবে সেখান থেকে কিন্তু কাপড় সরিয়ে দিতে হবে এবং ওয়্যাক্স ক্রিম যেন অন্য কোথাও লেগে না যায় সেদিকে আমাদের ভালো করে খেয়াল রাখতে হবে। এটা কিন্তু খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে আমাদের, ওয়্যাক্স ক্রিমটা যাতে অন্য কোথাও লেগে না যায়। নাম্বার 5-এ কী আছে, এরপর যেদিকে লোম আছে সেই দিকে ওয়্যাক্স ক্রিমটা লাগিয়ে নেব। পরের স্টেপে আমাদের কী করতে হবে, ওয়্যাক্সের উপর ওয়্যাক্স স্ট্রিপ লাগিয়ে একই দিকে দিয়ে চেপে দিতে হবে। 7 নম্বরে কী আছে, তারপর লোমের বিপরীত দিকে ওয়্যাক্স স্ট্রিপটি টান দিতে হবে। 8 নম্বরে কী আছে, একইভাবে পুরো জায়গাতে ওয়্যাক্সিং করতে হবে। 9 নম্বরে আছে, তারপর ওয়্যাক্সিং যে জায়গাটিতে করা হয়েছে সেই স্থানটি ভালোভাবে পরিষ্কার করে দিতে হবে।
10 নম্বরে কী আছে, যাতে কোনো রকম ফুসকুড়ি না হয় সেই জন্য ঠান্ডা জল ব্যবহার করতে হবে আমাদের। 11 নম্বরে কী আছে, সব শেষে ময়শ্চারাইজার লাগিয়ে দিতে হবে বা অ্যালোভেরা জেল এখানে কিন্তু আমরা লাগিয়ে দিতে পারি। পরপর যে 10টা স্টেপ বললাম সেই 10টা স্টেপই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। খুব ভালোভাবে মন দিয়ে তোমরা এটাকে দেখে রাখতে পারো কিংবা নোট ডাউন করে রাখতে পারো। আর তোমরা যদি এই ভিডিওটা বারবার দেখো তাহলে কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারবে। এরপরে কিছু গুরুত্বপূর্ণ টিপস আছে, চলো সেগুলোই দেখে নিই। ওয়্যাক্সিং করার পর যদি ম্যাসাজ ক্রিম দিয়ে একটু ম্যাসাজ করে নেওয়া হয় তাহলে কিন্তু খুব ভালো হয়। এবার আমরা দেখে নেব ওয়্যাক্সিং করার উপকারিতা। নাম্বার 1-এ আছে ওয়্যাক্সিং করার ফলে লোমগুলো গোড়া থেকে উঠে আসে। নাম্বার 2-এ আছে সানট্যান পরিষ্কারভাবে উঠে আসে। নাম্বার 3-তে আছে মৃত কোষ বা ডেড সেল পরিষ্কারভাবে উঠে আসে। নাম্বার 4-এ আছে লোমের গ্রোথ অনেক কম হয়। নাম্বার 5-এ আছে স্কিন আরও উজ্জ্বল, সুন্দর ও মসৃণ হয়ে ওঠে। ওয়্যাক্সিং করার ক্ষেত্রে কিছু সাবধানতা আমাদের অবলম্বন করতে হয়, সেগুলোই চলো দেখে নিই। নাম্বার 1-এ কী আছে, হোয়াইট ওয়্যাক্স ক্লায়েন্টের গায়ে লাগানোর আগে নিজের হাতে বা গায়ে একটু ওয়্যাক্সের উষ্ণতা চেক করে নেওয়া উচিত। এটা কিন্তু খুব ভালো একটা উপায়, তোমরা কিন্তু আগে নিজেদের গায়ে ওয়্যাক্সের উষ্ণতাটা চেক করে নেবে। ওয়্যাক্সিং করার পর ব্লিচ করা উচিত নয়। ওয়্যাক্সিং করার 15 থেকে 20 দিন পর কিন্তু ব্লিচ করা উচিত। অনেকে কিন্তু ওয়্যাক্সিং করার পর ব্লিচ করতে চায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের ক্লায়েন্টকে বোঝাতে হবে ওয়্যাক্সিং করার পর ব্লিচ করলে কিন্তু আমাদের স্কিনে অনেকটাই ক্ষতি হয়ে যায়, তাই আমাদের ওয়্যাক্সিং করার পর কিছু মতেই ব্লিচ করলে চলবে না। মুখে ওয়্যাক্স করতে হয় সবসময় খুব সাবধানে। মুখে ওয়্যাক্স করার সময় সবসময় খেয়াল রাখতে হবে চোখে এবং আইব্রোতে যেন ওয়্যাক্স লেগে না যায়। কেউ যদি আইব্রোতে ওয়্যাক্স করে সেক্ষেত্রে খুব সাবধানে আইব্রোতে ওয়্যাক্সটা করতে হবে।
Homemade wax, wax তৈরি করার ঘরোয়া পদ্ধতি।
এক্ষেত্রে আমাদের 4টে উপকরণ লাগছে। প্রথমে আমাদের লাগবে 1 কাপ চিনি, 1/4 কাপ লেবুর রস, 1 চামচ মধু এবং 1/4 কাপ জল। পদ্ধতিটা এবার আমরা দেখে নেব। প্রথমে চিনিটা লেবুর রসে 30 থেকে 45 মিনিট ভিজিয়ে রাখতে হবে। তারপর 1 চামচ মধু মিশিয়ে সেটাকে অল্প আঁচে মোটামুটি 20 থেকে 25 মিনিট ফুটিয়ে নিতে হবে এবং মিশ্রণটি চামচের সাহায্যে অনবরত নাড়তে হবে যাতে পুড়ে না যায়। মিশ্রণটি চামচের সাহায্যে তুলে জলের মধ্যে ফেলে দেখতে হবে, সেটি বলের মতো হয়ে যায় তাহলে বুঝতে হবে Homemade wax ক্রিম আমাদের রেডি। আজকের ওয়্যাক্সিংয়ের ক্লাস এখানেই শেষ করছি। তোমরা কিন্তু ভিডিওটা খুব ভালো করে দেখো, তাহলে কিন্তু সব কিছুই বুঝতে পারবে কীভাবে Homemade wax ক্রিম তৈরি করতে হয়।